চট্টগ্রামের টাইলস বাজারের একটি সমৃদ্ধ ও ঐতিহ্য রয়েছে। এর মধ্যে কাজীর দেউরি এলাকা শহরের অন্যতম প্রধান ও ঐতিহ্যবাহী টাইলস মার্কেট হিসেবে সুপরিচিত। বিভিন্ন ধরনের টাইলসের সমৃদ্ধ সংগ্রহ কাজীর দেউরি টাইলস মার্কেটে পাওয়া যায়। সিরামিক, চীনামাটি, ভিট্রিফাইড, মার্বেল, গ্রানাইট কাঁচ, প্রাকৃতিক পাথরের টাইলস, এছাড়া কাঠ, সিমেন্ট ও ধাতব উপাদানের টাইলসও বাজারে রয়েছে, যা ক্রেতাদের নানান রুচি ও প্রয়োজন অনুযায়ী সাড়া দেয়। চট্টগ্রাম সহ সারা দেশে আবাসিক ও বাণিজ্যিক ভবনে চীনামাটির টাইলসের ব্যবহার উল্লেখযোগ্যভাবে বেড়েছে। আগে টাইলস ব্যবহারের ক্ষেত্রে শহর কেন্দ্রিক থাকলেও এখন উপশহর ও গ্রাম অঞ্চলেও এর ব্যবহার দ্রুত বৃদ্ধি পেয়েছে। ফলে কাজীর দেউরি এলাকা পাইকারি ও খুচরা বিক্রির জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত রয়েছে। চাহিদা থাকা সত্ত্বেও বর্তমানে টাইলস বাজার কঠিন সময়ের মুখোমুখি। ব্যবসায়ীদের মতে, গ্যাসের দাম বৃদ্ধি, নির্মাণ সামগ্রীর মূল্য বৃদ্ধি, সামগ্রিক মূল্যস্ফীতি, আর্থিক চাপ ও রাজনৈতিক অস্থিতিশীলতা এসব কারণে টাইলসের দাম বাড়ায় বিক্রি কমে গেছে।
বর্তমানে টাইলস ব্যবসার খুবই খারাপ অবস্থা, গ্রাহক নাই বললেই চলে। আমাদের শহর কেন্দ্রিকও কোনো ক্লায়েন্ট একেবারেই নেই এবং গ্রাম কেন্দ্রিক কিছু অর্থাৎ বিদেশ থেকে টাকা পয়সা আছে বলে কিছু বেচা কিনা আছে দুবাই লাগিনতে, কিন্তু শহর কেন্দ্রিক একেবারেই সেল নেই, বিক্রি নেই এবং বলতে গেলে দশ নামছে। এটা আসলে আন্তর্জাতিকভাবে হোক আর আমার দেশীয় অর্থনৈতিক কারণে হোক, ব্যবসাটা একেবারেই মন্দা যাইতেছে সবার জন্য, সব টাইলস ব্যবসায়ীদের খুব খারাপ সময় যাইতেছে আর কি।
নির্বাচিত সরকার আসে হয়তো ব্যবসা বাণিজ্য আবার হয়তো মোড় নিতে পারে, ভালোর দিকে যেতে পারে, এই আশায় কাজীডরি দোকানদার মালিক এবং সবাই আশা নিয়ে আছে। আমরা যারা ক্ষুদ্র ব্যবসায়ী এখন খুবই খারাপ অবস্থা যাচ্ছে।
এক দোকানে একজন কাস্টমার পাইলে চারশো কাস্টমার পাওয়া যাবে, কিন্তু এত কাস্টমার এখন মার্কেটে নাই। কারণ ব্যবসা মন্দা, বাংলাদেশে বিনিয়োগ নাই। আসলে নির্বাচিত সরকার ছাড়া বাংলাদেশে বিনিয়োগ, ব্যবসা বাণিজ্য আপনার এগুলা আগের মতো ফিরে আসবে না। তারপরে এখন চলতেছে কিন্তু আগের মতো না। আর ইম্পোর্ট বাংলাদেশে এখন প্রায় বাইশ থেকে পঁচিশটা লোকাল কোম্পানি বাংলাদেশে আছে, তো কাস্টমারও কনফিউজড হয়ে যায় মার্কেটে আসলে।
এখানে বেচা কিনা হলে আমাদের কাজটা একটু ভালো হয়। বর্তমানে রাজনৈতিক সরকার নাই বিদায় এখানে বেচা কেনাটা একটু মন্দাভাব যাচ্ছে। দেশের রাজনীতি সরকার থাকলে যে কোনো বাইরের দেশের সাথে দেশের সাথে একটা সম্পর্ক থাকে, সেই হিসাবে এখন সম্পর্কটা একটু কম বিদায় বেচা কেনা খুব মন্দাভাব। আর আমাদের শ্রমিক ভাইরা যারা আছে লোড আনলোডিংয়ের দিকে, এরা অত্যন্ত কষ্টে আছে।
আমরা এখন খুব সংকটের মধ্যে আছি, আর এখন টাইলসের অবস্থা খুব খারাপ, সেলও খুব কমে গেছে। আমরা এখন অনেক প্রভাব পড়তেছে, আমাদের আয়ের চেয়ে ব্যয় বেড়ে গেছে।
যে মালামাল পরিবহন করে যেসব ট্রাক, ট্রাকগুলো সবসময় রাস্তাতে বিক্ষিপ্তভাবে থাকে, দাঁড়াইয়া থাকে, যার কারণে কাস্টমাররা গাড়ি নিয়ে এখানে আসতে পারে না। এটা আরেকটা সমস্যা, যার কারণে যেখানে গাড়ির স্পেস পায়, যানজট মুক্ত যদি হয় তাহলে এখানকার ব্যবসা কিছুটা বাড়বে বলে আমরা মনে করি। একই মানের টাইলস বর্তমানে আমাদের বাংলাদেশে পাওয়া যায়। বাংলাদেশে প্রায় ত্রিশটার মতো ফ্যাক্টরি উৎপাদন করতেছে, সে টাইলসগুলো আছে এখানে চব্বিশ চব্বিশ, চব্বিশ আটচল্লিশ বিভিন্ন সাইজের উন্নত মানের টাইলস পাওয়া যায়, যেগুলা ইম্পোর্ট না করলেও আমাদের দেশীয় টাইলস দিয়ে কাস্টমারদের চাহিদা আমরা পূরণ করতে পারি।
দেশে এখন মন্দা চলছে, সাধারণ মানুষের হাতে টাকা নেই। তবে পরিস্থিতি স্বাভাবিক হলে আগামী দিনে টাইলসের বিক্রি আবার বাড়বে, এমনটাই আশা ব্যবসায়ীদের। সামনে একটা নির্বাচন হলে একটি সরকার যখন আসবে তখন অর্থনৈতিক কর্মকাণ্ড অগ্রগতি হবে এবং টাইলস ব্যবসা আরও সুন্দরভাবে পরিচালিত হবে, এমনটাই মনে করছেন সাধারণ মানুষ। চট্টগ্রামের টাইলস মার্কেট থেকে Mohammad Rabil Hossain, twenty four T V.